আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি আজকের রেসিপিটা কি। তো আজকের রেসিপি হচ্ছে বুন্দি। তো বুন্দি বাসায় আমি কীভাবে বানাই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। যেহেতু রোজার মাস, সবাই চায় একটু স্বাস্থ্য সচেতনার সাথে তে ইফতারের আয়োজন করার। আমরা বাড়ি থেকে কিনে খাই, অনেক কিছু আছে, আমরা খুবই সহজ কিছু স্টেপ ফলো করেই কিন্তু আমরা বাসায় তৈরি করতে পারি। খুবই সহজ এবং খুবই আপনার কি বলবো ইজি একটা ওয়ে, শুধু জাস্ট আমরা ফলো করলেই হলো। এখানে আমি এক কাপ থেকে দেড় কাপ ময়দা দিয়েছি, দেড় কাপের মতোই হবে ময়দা। তার মধ্যে এখন একটু বেকিং পাউডার যেটা মানে বেকিং সোডা যেটা সেটা দিলাম এক চামচে হাফ চামচ। এই দিয়ে একটু লবণ দিয়ে আর পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। এই ভালো করে ফেটে নিতে হবে অনেক সময়। আমরা যেমন কেকের ব্যাটারটাকে অনেক সময় ফেটি, ঠিক এরকম অনেকটা সময় আপনি দশ মিনিট ধরে ফেটে নেবেন। তারপরে হচ্ছে আমি এক সাইডে রেখে দেব, কারণ হচ্ছে ফেটে পর একটু রেস্টে রাখতে হবে। আর আমি এখানে জর্দা কালারটা আমি ব্যবহার করব, পুরাটার মধ্যে করব না, অর্ধেকের একটু কমের মধ্যে আমি জর্দা কালার ব্যবহার করব। তো এখানে আমি হাফ ঘন্টা পরে আসছি। তো হাফ ঘন্টা পরে এরকম একটি ছিদ্রযুক্ত চালনি নেবেন, তারপরে হচ্ছে চামচ নেবেন আর কি। তো তেলটা ভালো করে গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য একটুখানি ব্যাটার ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। এখন ছিদ্রযুক্ত চামচে একটু একটু করে দিতে হবে। তারপরে কিন্তু এখান থেকেই আস্তে আস্তে যে পড়বে ফোঁটাটা সেটা থেকে কিন্তু সুন্দরভাবে বুন্দিটা হয়ে যাবে। আর আমরা বুন্দি যখন বানাবো তখন ঝাঁকি দেব না, চেষ্টা করব এক জায়গায় স্থিরভাবে ধরে রাখার জন্য। সেই ক্ষেত্রে বুন্দিটা কিন্তু আপনার মানে গুল হবে, লম্বা হবে না। তো আমরা সবসময় চেষ্টা করব যে এই মেথডটা ঠিক রাখার জন্য। আর বারবার কিন্তু এইখানে আমি কিন্তু এটাকে টেনে দিয়েছি, এর জন্য মনে হচ্ছে হাত নাড়াচাড়া করছে, কিন্তু আসলে এটা কিন্তু এক জায়গায় রাখার ফলে দেখেন বুন্দিগুলো সবগুলো গুল হয়েছে। তো এইভাবে অল্প অল্প করেই ভেজে নিতে হবে, আপনি তাড়াহুড়া করা যাবে না। আর যারা জানেন বুন্দি সবসময় বানান তারা অবশ্যই জানেন যে এইটা আসলে তাড়াহুড়ার জিনিস না, আস্তে ধীরেই ভাজতে হয়। তো প্রত্যেকবারই আমরা এই যে চামচটাকে একটু প্যাঁচালো দিয়ে পরিষ্কার করে নেব, তারপরে আবার দেব। এভাবেই প্রত্যেকটি ব্যাচ রেডি করে নিলেই কিন্তু হয়ে যাবে আপনাদের বাসায় সুস্বাদু বুন্দি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে বাসায় ফলো করলে কিন্তু মোটামুটি স্বাস্থ্যকর পাবেন, কারণ এখানে তেল, তারপরে হচ্ছে চিনি বা শিরা, সেটার কোনো ভেজাল নাই। আর দেখেন কীরকম ক্রিস্পি হয়েছে, টিপ দেওয়াতেই কিন্তু সুন্দরভাবে মুচমুচা হয়ে ভেঙে যাচ্ছে।
তো এখানে আমি অল্প একটু ফুড কালার ব্যবহার করব। এখানে আমি জর্দা কালারটা নিচ্ছি। তো এই জর্দা কালারটা কিন্তু বেশ অনেকখানি কালার হয়ে যাবে, এর জন্য দুই কালারের হবে আর কি। তো ফুড কালার যারা আছে বাসায় তারা ফুড কালার ব্যবহার করবেন, যেহেতু আমার বাসায় ফুড কালার নাই এর জন্য আমি এই জর্দা রঙটা ব্যবহার করছি। যাদের ফুড কালার আছে তারা ফুড কালার ব্যবহার করবেন। তো খুবই সহজ প্রসেসিং করে আপনারা বাসায় কিন্তু বেশ কয়েকদিনের জন্য বুন্দি করে রাখতে পারেন। এইভাবে করে বুন্দি রেডি করলে কিন্তু আপনি যে পরিমাণ করবেন তাতে আমার এক এক কাপের একটু বেশি আমি বেসন নিয়েছিলাম, তাতে আমার বেশ কয়েকদিন চলে যাবে। তো এখানে আমি আপনার হচ্ছে আড়াইশো গ্রাম চিনি নিচ্ছি। আর হচ্ছে আড়াইশো গ্রাম চিনির মধ্যে দুশো গ্রাম, একশো সত্তর বা দুশো গ্রামের একটু মতো পানি দিয়েছি। তো চেষ্টা করেছি যে কাপ দিয়ে দেওয়ার, সেই কাপের দুই কাপ চিনি দেড় কাপ পানি, এই মেথডটা রেখে আমি এটাকে ফুটিয়ে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি, আর দিয়ে দিচ্ছি গোলাপ জল, এতে মানে টেস্টটা ভালো আসে। আর দিয়ে দিব এক দুই ফোঁটা ভিনেগার, তাতে আর এটা জমে যাবে না, আর পানির যে আপনার শিরাটা জমে যাবে না। এখানে আপনারা লেবু দিতে পারেন, ভিনেগার না থাকলে লেবু দিয়ে দিবেন, তাতেই হয়ে যাবে। তো এখানে আর চিনি হয়ে ক্রিস্টাল যে হয় চিনিটা জমে সেটা হবে না। তো দেখতেই পাচ্ছেন <clears throat> শিরাটাকে নামিয়ে নিয়ে এখন কিন্তু আমি সবগুলো বুন্দি এখানে দিয়ে দিচ্ছি। তো এইভাবে খুব সহজে বাসায় সুন্দরভাবে আপনারা বুন্দি রেসিপিটি করতে পারেন। আর খেতে এটা কিন্তু খুব ভালো হয়। ফ্রিজে রেখে দিলে মুচমুচেই থাকে। আপনারা মনে করেন যার ফ্যামিলিতে যেরকম লোক, যেমন আমার চারজনের ফ্যামিলি, তাতে আমার তিন থেকে চার দিন বা এমন হতে পারে চার পাঁচ দিনের বেশিও এটা কিন্তু চলে যেতে পারে। যাই হোক, যার যার বাসার রেশিও বুঝে আপনারা বানাবেন। দেখেন কীরকম ঝরঝরে হয়েছে আর কিন্তু খুব রসালো হয়েছে। তো অনেকে আছেন রসালো পছন্দ করেন, তো আমার বাসায় বেশি একটা রসালো পছন্দ করে না, একটু ঝরঝরেই পছন্দ করে।
তো এইভাবেই পছন্দ করে, তাই আমি এইভাবে করি। আপনার বাসায় যেরকম পছন্দ করে আপনারা সেই রকম করতে পারেন, একটু রসালো করতে পারেন, ঝরঝরা করতে পারেন। যাই হোক, আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।